মাশাআল্লাহ মুসলিম সমাজে প্রচুর পরিমাণে হচ্ছে, এ অস্বীকার করার কোনো জায়গা নেই। যা মাহফিল অন্তত অন্যায়কারী, অন্যায় রাহাজানি করনেওয়ালা বান্দা বান্দির সংখ্যা কিন্তু কমে যেত। যে পরিমাণে জলসা হচ্ছে সমাজে, যে পরিমাণে মাদ্রাসা, যে পরিমাণে আলেম ওলামা, হাফেজে কোরআন সমাজে আজকে শিক্ষিত হয়ে ঘুরছে, সবার লক্ষ্য যদি আমাদের এক হতো আল্লাহর রেজামান্দির জন্য, মুসলিম সমাজ এতটা খারাপ রাস্তায় কিন্তু ছুটত না। আল্লাহ রসুল একা চেষ্টা করে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করে কাফেরদের, টোটাল কাফেরদের মাঝখানে একা, মক্কার জমিনে কেউ ইমানদার নেই। আল্লাহ দায়িত্ব দিলেন, হাবিব সমাজের জন্য আপনার মন কাঁদে, অশ্লীলতার বিরুদ্ধে আপনি রুখে দাঁড়ান, নারীর মর্যাদা সম্পর্কে আপনি স্বতঃস্ফূর্তভাবে সজাগ, হাবিব আপনাকে দায়িত্ব দিলাম। এই অমনুষ্যত্ব জিন্দেগি যারা তৈরি করেছে এদের রুখতে গেলে আমি আল্লাহ আমার দেওয়া, আমি আল্লাহ আমার দেওয়া শিক্ষাকে এদের গ্রহণ করতে বলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি শিক্ষা? যে শিক্ষার ভিতরে নীতি আদর্শ, যে শিক্ষার ভিতরে নৈতিকতা, যে শিক্ষার ভিতরে মনুষ্যত্ব, যে শিক্ষার ভিতরে সমাজ ব্যবস্থা, যে শিক্ষার ভিতরে রাজনৈতিক প্রেক্ষাপট, যে শিক্ষার ভিতরে অর্থনৈতিক আপনার প্রেক্ষাপট, যে শিক্ষার ভিতরে গোটা বিশ্ব জাতিকে একটি জায়গায় দাঁড় করানোর মতো পরিস্থিতি, সিচুয়েশন মোকাবেলার করার মতো ক্ষমতা রাখে, সেই শিক্ষা হলো আমি আল্লাহ আমার দেওয়া উনজিলা ফিহিল কোরআন। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? কোরআন শিক্ষা করলে অন্যায় রাহাজানি চলে যাবে, কোরআন শিক্ষা করলে মেরে নেওয়া মানুষের করলে খুন মার্ডার করা কমে যাবে, কোরআন শিক্ষা করলে বিচার থাকবে না, কোরআন শিক্ষা করলে লটারি কাটা চলে যাবে, কোরআন শিক্ষা করলে অন্যায়ভাবে গরিবের উপরে জুলুম করা আর থাকবে না, কোরআন শিক্ষা করলে নারীর মর্যাদা তুলে ধরা যাবে। হাবিব, আপনি এই শিক্ষা মানুষ জাতির কাছে এই গোটা পৃথিবীতে আপনি ছড়িয়ে দিন। এরা যদি কোরআনের মাধুর্যে মাধুর্যিত হয়, মধুতে মুখরিত হয়, আমি আল্লাহ বলছি গোটা পৃথিবীতে শান্তি নেমে আসা সম্ভব। একবার জোরে বলুন, জোরে হবে না?
আজকে সেই শিক্ষারই প্রচার প্রসার চলছে। এই কথা ঠিক না ভুল জোরে বলে? গ্রামে গ্রামে মাদ্রাসা, গ্রামে গ্রামে মসজিদ কেন্দ্রিক মক্তব চলছে না চলে না? তারপরে গোটা সমাজে চলছে অনৈতিকতার বিরাট বাতাবরণ। মেরে লেবা, কেড়ে লেবা, গরিবের হক ফাঁকি দেওয়া, সুদ উপরে তহমত দেওয়া, মানুষের নামে অপপ্রচার করা, আমাদের এটা ক্যারেক্টার হয়ে। তাহলে কি কোরআন শিখলাম? আল্লাহ বললেন কোরআনকে তোমরা শেখো, কোরআনকে তোমরা পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমি আল্লাহ, তোমরা আল্লাহর নামে পড়ো। আল্লাহর নামে পড়তে গেলে পড়াটা যদি আমি জানতে না পারি, ওর অর্থ তাৎপর্য যদি না জানতে পারি, তাহলে কি হলো? আমার জীবনে পরিবর্তন তো আসবে না।
ভাইরা, আমার নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, এক তারিখে আল্লাহ নবী পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার দয়ার নবীর জীবন আদর্শ বলুন। আম্মা জান, ইয়া উম্মাহাতুল মুমিনিন, ও আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা, আল্লাহ নবীর জীবন আদর্শ সম্পর্কে আমাদেরকে একটু জানান।
আল্লাহ নবী সম্পর্কে সংসার জীবন, বাস্তব জীবন, সাংসারিক জীবন, তানার ব্যবসা জিন্দেগি, তানার রাজনৈতিক জিন্দেগি, তানার রাষ্ট্র পরিচালনার জিন্দেগি কেমন ছিল আমাকে একটু জানান।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, আপনারা কি আল্লাহর কোরআন পড়েন না? আপনারা কি আল্লাহর কোরআন কি পড়েন না? আল্লাহর কোরআনে 6666টা আয়াত কি আপনারা দেখেন না? 114টা সূরা কি আপনারা দেখেন না? গোটা কোরআনটাই হলো আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে নবী শুধু কোরআন পড়িনি বলো, নবী কোরআন পড়ে বিশ্ব নবী কোরআন বুঝেছিলেন এবং জাতিকে এই বার্তাই দিতে চেয়েছিলেন, কোরআন শুধু পড়ার জিনিস না, কোরআন অনুধাবন করার জিনিস। কোরআনকে যদি বুঝতে না পারেন, কোরআন পড়লে নেকি হবে, জীবন পরিবর্তন হওয়ার কোনো রাস্তা নেই।
কথা বুঝতে পারছেন না? আজকে হাজার হাজার মাদ্রাসা আমাদের পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে মাদ্রাসার কমি আছে বাপ? আছে না? না, গ্রামে গ্রামে মাশাআল্লাহ মাদ্রাসা, ভালো জিনিস। অনেকেই আবার বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা শাহনাজ করে না, হারামখোরের বিরোধিতা করে। কথা বুঝতে পারছেন? শাহনাজ মাদ্রাসার বিরোধিতা করে না, মাদ্রাসাটাকে যারা নিজেদের রুটি রুটির ধান্দা তৈরি করে ফেলেছে এদের বিরোধিতা করে শাহনাজ। শাহনাজ যদি মাদ্রাসার বিরোধিতা করে, শাহনাজ নিজে মাদ্রাসায় পড়তে যাবে কেন? কথা বুঝতে পারছেন? এতদিন যদি জেনারেল শিক্ষিত, অনলি ফর জেনারেল শিক্ষায় শিক্ষিত হবার চেষ্টা করতাম, জেনারেল শিক্ষায় শিক্ষিত হলে হয়তো আল্লাহ পাক অন্য রাস্তায়, আমি যে রাস্তায় যেতে পছন্দ করতাম সেই রাস্তায় হয়তো পাঠিয়ে দিত। কিন্তু আমি আমার লাইফে প্রাথমিক লেভেল স্কুলটা পড়াশুনো করে ক্লাস 5 থেকে 6-এ ওঠার সময় ঘর থেকে পালিয়ে গিয়েছিলাম ফুরফুরা শরীফ। স্কুলেও শিক্ষা হয় আর মাদ্রাসাতেও শিক্ষা হয়। এই 6 থেকে 7 ওঠার সময় পালিয়ে গিয়েছি আমি কোথায়? ফুরফুরা শরীফে। এক টানা 14 বছর নয়, প্রায় 16 বছর প্লাস সেখানে থেকে পড়াশোনা করলাম মাদ্রাসায়। কেন? এটাও তো এখানে থাকলেও পড়াশোনা হতো, হতো না? হতো না। এবং আমার খেলাধুলায় যা মানে আগ্রহ ছিল, প্রতিভা ছিল, এতদিন হয়তো কোনো দলের হয়ে হয়তো জেলা স্তরে বা রাজ্য স্তরে খেলা করতে যেতাম, কিন্তু পছন্দ হয়নি আমার। কারণ কোরআনকে জানতে হবে, রসুলকে জানতে হবে, আর এ জানার বোঝার শিক্ষা দেয়া হয় মাদ্রাসাতে। একবার জোরে বলো, একবার জোরে হবে না? কিন্তু এই মাদ্রাসা থেকে, এই মাদ্রাসাকে কেন্দ্র করে যারা নিজেদের নাম যশ, নিজের খ্যাতি, নিজের পরিবার, নিজের ধন সম্পদ বাড়িয়ে চলেছে, এ করা যাবে কি? সমর্থন করা যাবে? এই এদের বিরোধিতা করেই তো আমি কথা বলছি বলি ওদের তো বিশাল গায়ে যেন অ্যাসিড মারা মতো হচ্ছে।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জানে বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মক্কা জমিনে এসে দেখেছিলেন মানুষ মানুষ রূপে আছে, মানুষের ব্যবহার কথাবার্তা চাল চলন পশুদের মতো হয়ে গিয়েছে। আল্লাহ নবী দেখে ঝরঝর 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 করে কাঁদতেন। নবী আমার তাদের সঙ্গে মিশতেন, আল্লাহ নবী তাদের সঙ্গে মিশেছে, ছোট থেকে তাদের সঙ্গে কথা বলেছে। আল্লাহ নবী বয়স হলো যখন 25, আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ দিলেন। আল্লাহ নবী সংসারের জীবনে পদার্পণ করলেন। আল্লাহ নবী সংসার জীবনে থাকা অবস্থাতে সংসারের দিকে চিন্তা করলেন, পক্ষান্তরে সমাজ কি করে পরিবর্তন হবে চিন্তাতে ব্যস্ত হলেন।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিকে সংসার আর একদিকে সমাজ কি করে পরিবর্তন হবে,
এই চিন্তায় বিশ্বনবীর একদিন গেল, দুদিন গেল, এক বছর গেল, দু বছর গেল, 5 বছর গেল, 10 বছর গেল, 15 বছরের মাথায় আল্লাহ নবীর বয়স হলো এখন 40।
ক বছর?
আল্লাহ নবী গারে হেরাতে সিজদায় পড়ে রোনাজানি করে। এ নজনেরা, পাড়াপুকুরের মুসলমানেরা, আল্লাহ নবীর কান্না, আল্লাহ নবীর এই পরিশ্রম কষ্টটা দেখে আমার আল্লাহ থাকতে পারলেন না। নবীর এখন বয়স 40। আল্লাহ নবী গোটা সমাজ সম্পর্কে জেনে গিয়েছে। আল্লাহ নবী টোটাল আরব দুনিয়ার রীতিনীতিগুলো জেনে ফেলেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জিবরিল আমিন, যাও আমার হাবিবকে এবার দায়িত্ব বুঝে দাও। এই সমাজ যদি পরিবর্তন করতে হয়, এই সমাজের মানুষগুলোকে আমার কোরআন শেখা।
একবার জোরে হবে না? ভাবা যায়, সেই কোরআন পড়নেওয়ালা এলআইসি করছে। আমার কথা রাগ করবেন না, এমনও মৌলভী সাহেবের রেকর্ড আমার কাছে আছে, ফতোয়া দিয়ে বেড়াই, তার নামে এলআইসি খুলে বসে রয়েছে। কি চরিত্র রে ভাই! ইঞ্জিনের যদি তার কাটা হয় গাড়ি এগোবে? কথা বলেন না কেন?
শাহনাজ বললি খারাপ না, তুমি বলতে যাবে কেন? তুমি বলতে যাবে না, জাতিকে ধোকা দিচ্ছ তুমি। কথা ঠিক না বলছো রে বলেন না। তুমি স্টেজে উঠে নিষেধ করছো সুদ খাওয়া হারাম, সুদ দেওয়া হারাম, আর তুমি নিজে এলআইসির এজেন্ট হয়ে বসে রয়েছো। বললি শাহনাজ খারাপ, শাহনাজের ক্যারেক্টারলেস, চরিত্র খারাপ। হিসাব কিন্তু একদিন দিতে হবে, হবে না? হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, তোমাকে হিসাব দিতে হবে, এটা মনে যেন থাকে, একদিন তোমাকে হিসাব দিতে হবে। দিতে হবে না? হবে না? আমিও হিসাব দেব, তোমাকেও দিতে হবে, প্রস্তুত থেকো।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আলোচনা বুঝো। আল্লাহ নবী তো জানে বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের বিরোধিতা করেছিলেন, জেনার বিরোধিতা করেছিলেন, বেহায়াপনার বিরোধিতা করেছিলেন, মেরে নেওয়া কেড়ে নেওয়ার বিরোধিতা করেছিলেন, অন্যের হক নষ্ট করার বিরোধিতা করেছিলেন। আল্লাহ নবী লটারির বিরোধিতা করেছিলেন, মদের বিরোধিতা করেছিলেন, নেশার বিরোধিতা করেছিলেন। আল্লাহ নবী পৃথিবীর জমিনে রাহাজানির বিরোধিতা করেছিলেন। এ নজনেরা, আল্লাহ নবীর 40টা বছর খুব ভালোভাবে কেটেছিল। আমার নবীর কোনো শত্রু ছিল না।
ক বছর? 40 বছর রসুলের বিরুদ্ধে কথা বলা কেউ নেই। আল্লাহু আকবার। ক বছর বয়স? 40। সবাই এক ডাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা বলে ডাকতেন মুহাম্মদ, তার থেকে বেশি ডাকতেন নবীকে আল আমিন। একবার জোরে বলো, একবার জোরে হবে না? আল্লাহ নবীকে যত আহমদ বলে মানুষ ডাকতেন, তার থেকে বেশি ডাকতেন আস-সাদিক, উত্তম চরিত্রের অধিকারী। একবার জোরে বলো। ক বছর? 40 বছর। একটা শত্রু নেই।
কিন্তু আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যে রাতে দায়িত্ব দিলেন, আল্লাহর পক্ষ থেকে হাবিব কোরআন নাযিল হয়েছে আপনার উপরে। এই সমাজের অন্ধকার, এই জিনা ব্যভিচার, সুদ ঘুষ, মেরে নেওয়া কেড়ে নেওয়া, রাহাজানিগুলো বন্ধ করতে গেলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হাবিব আপনি পড়ুন, সেই রবের নামে পড়ুন, তিনি যিনি তামাম পৃথিবীর অধিপতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নজরেরা, আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্টে আল্লাহর কোরআন তিনি রপ্ত করলেন। আল্লাহ নবী আম্মা জান খাদিজার কাছে আসলেন, খাদিজা আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছে, আমি যে 15 বছর ধরে রোনাজানি করেছি, এই 15 বছরের রোনাজানি আল্লাহ মকবুল করেছে। ও বিবি খাদিজা, আল্লাহ আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছে, আল্লাহ পাক আমাকে নবুয়ত প্রাপ্ত করেছে, রিসালাতের দায়িত্ব দিয়েছে। খাদিজা আম্মা জান খাদিজা খুশি হয়ে বললেন, হুজুর হুজুর, কেউ মানুক আর না মানুক, আপনাকে আমি নবী হিসাবে মেনে নিলাম।
একবার জোরে, কেউ আপনাকে নবী হিসাবে মানুক আর না মানুক, আপনার প্রতি আমি প্রথম ঈমান আনলাম। একবার জোরে বলুন।
বিশ্বনবী খুশি হয়ে গেলেন।
স্ত্রীর সাপোর্ট বলো, সাংঘাতিক সাপোর্ট বলো, স্ত্রীর সাপোর্ট মারাত্মক সাপোর্ট।
যুবকেরা, ছেলে বাচ্চারা, পর্দানিশীলা মা বোনেরা, পরের দিনে সকালবেলা যখন ওই কোবায়েস পাহাড়ের পাশে দাঁড়িয়ে কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহ নবী পাশে দাঁড়িয়ে যখন আরবের মানুষগুলোকে ডাকলেন,
কোন আরবের মানুষ? 40 বছর যারা নবীকে কি বলে ডেকেছে? আলামিন। খুব ভালো করে ওয়াজ বুঝতে হবে বাবা।
যে নবীকে যারা 40 বছর ধরে আলামিন সাদিক বলে ডাকতেন, সেই মানুষগুলোকে আহ্বান করলেন, এলেন তারা, সামনে এসে দাঁড়ালেন। আল্লাহ নবী যখন বললেন, আমি যদি বলি ওই পাহাড়ের অপর দিক থেকে একদল সৈন্য আসছে তোমাদের মারতে, তোমরা কি এটা বিশ্বাস করবে? উপস্থিত জনমণ্ডলী।